20 মিনিট Istaprasanga করার জন্য আহ্বান করছি। খারাপ থাকার সময় নেই আমাদের। জয় গুরু। আপনি 45-এ শেষ করবেন Istaprasanga। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী বরদা, বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম জানিয়ে উপস্থিত শ্রদ্ধেয় ঋত্বিক দেবতা, শ্রদ্ধেয় সঞ্চালক দাদা, শ্রদ্ধেয় মা ও দাদাদের যথাযোগ্য স্থানে আনন্দিত জয়গুরু জানিয়ে সামান্য ইষ্টপ্রসঙ্গ করার চেষ্টা করছি। ত্রুটি মার্জনা করবেন না। আমরা সকলে বলি ত্রুটি মার্জনা করবেন। ঠাকুর বলছেন, আমি বলি নে, কারণ ঠাকুর বলছেন ভুল ভ্রান্তি মানুষেরই হয়, শুধরে যদি চলিস সোজা, শান্তি পাবি, তৃপ্তি পাবি, হালকা হবে বুকের বোঝা। সত্যিই তো আমার জীবন ভুলে ভরা, তাই তো আমার ঠাকুর ধরা। তো এই ভুল আপনারা যদি ক্ষমা করে দিলেন, তাহলে ভুলের গায়ে আমার কিন্তু হাত পড়লো না। আমি যে তিমির সেই তিমিরই থেকে গেলাম। তাই আমরা ভুল সংশোধনের জন্য ম্যান মেকিং ফ্যাক্টরিতে ভর্তি হয়েছি, মানুষ তৈরির কারখানায়। কারখানায় কি তৈরি হয়? সাধারণত ধাতুর জিনিস। ঠাকুরের কারখানায় মানুষ তৈরি হয়। তাহলে আমার চোখ কান হাত পা নাক সবই তো আছে, আমি কি মানুষ নয়? বর্তমান আচার্যদেব বলছেন মান হুঁশ মানুষ। তার মানে কি? মান সম্বন্ধে যার হুঁশ আছে। গরুর বাচ্চা গরু হয়, হাতির বাচ্চা হাতি হয়, বাঘের বাচ্চা বাঘ হয়, মানুষের বাচ্চা মানুষ হয় না, মানুষ করতে হয়। তাই আমরা ম্যান মেকিং ফ্যাক্টরিতে ভর্তি হয়েছি। এই ফ্যাক্টরির কর্মচারীকে কারিগর, বাবা মা এবং স্বামী স্ত্রী, এদের ঐকান্তিক প্রচেষ্টায় যুগপুরুষোত্তমের ফর্মুলায় একটা মানুষ হয়। গীতা কোনোদিন বলেনি তুমি হিন্দু হও, কোরআন কোনোদিন বলেনি তুমি মুসলিম হও, বাইবেল কোনোদিন বলেনি তুমি খ্রিস্টান হও। ধর্মগ্রন্থ কি শিক্ষা দেয়? হে মানুষ তুমি সুন্দর হও, সুন্দর দেখিয়া সুন্দর হইব, সুন্দর করিব সার, ও দুটি চরণ জড়াই ধরিব, ছাড়িব না কভু আর। কবি বলছেন মায়ের ইচ্ছা ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছা ডাক্তারি, জেঠুর ইচ্ছা উকিল হব, দাদুর ইচ্ছা মাস্টারি। ইচ্ছাগুলো কেমন যেন ভেবি আমি থ, কেউ আমায় বললে না তো খোকা মানুষ হ। তাহলে আজকে সত্যি সত্যি প্রকৃত মানুষের বড় অভাব, তাই আমরা মানুষ হব বলে ম্যান মেকিং ফ্যাক্টরিতে ভর্তি হয়েছি। ঠাকুর বলছেন মানুষ মানুষ দেখতে সবাই, চরিত্রটা হয় আয়না, পয়সা থাকলে সব হয়, মানুষ হওয়া যায় না। কি সুন্দর বাণী দেখেন, মানুষ মানুষ দেখতে সবাই, চরিত্রটা হয় আয়না। তাহলে আমি এখন ভিডিও খুলে আমি ইষ্টপ্রসঙ্গ করার চেষ্টা করছি, তাহলে আমি কিন্তু আয়না দিয়ে দেখে নিচ্ছি আমার চুলটা কেমন আছে, আমার জামাটা কেমন আছে। তাহলে আমার মুখ দেখার জন্য কিন্তু আয়না। তাহলে আমাকে দেখার জন্য, হারান চন্দ্র অধিকারীকে দেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য চরিত্রটাকে ধরতে হবে। চরিত্রতেই আমার রূপ ফুটে উঠবে। তাই তো ঠাকুর বলছেন, ওই মানুষ মানুষ দেখতে সবাই, চরিত্রটা হয় আয়না, পয়সা থাকলে সব হয়, মানুষ হওয়া যায় না। তাই ঠাকুর বলছেন, কবে আমি এমন হব, আমায় দেখে জানবে লোকে, আছো তুমি প্রাণবল্লভ। চলন তোমার মিষ্টি করো মিষ্টি করো কথা, মিষ্টি করে আচার তোমার, ঘোচাও সবার ব্যথা। তোমার চলন বলন এমন হবে, বিশ্বভুবন চেয়ে রবে, তোমায় দেখে সদাই যেন কি করলে এমন হবে। তুমি তখন বলবে তাদের, সদ্গুরুকে স্মরণ করো, সদ্গুরুর আদেশ নির্দেশ নিষ্ঠা ভরে পালন করো। এই তো যাজন, সরল মন, মধুর বচন, বুক ভরা প্রেম, এই তিনটে গুণ যার ভেতরে আছে সে ধর্ম জগতে সারা জীবন প্রদীপ হয়ে জ্বলবে। তাই আমরা সেই মানুষ হওয়ার জন্যে আমরা কিন্তু ম্যান মেকিং ফ্যাক্টরিতে ভর্তি হয়েছি। ঠাকুর বলছেন, বস্তা পচা করলি জীবন, নড়লি না এতটুকু, ভগবানের দোষ দিয়ে তুই কথার জোরে হলি পুটু। আমি বাণীগুলো যখন মুখস্থ করি খুব অনুভব করি এর গুরুত্ব কত, এর ভেতরে ইন্টারনাল মানে অন্তর্নিহিত মানে কত কি। তাই ঠাকুর বলছেন, বস্তা পচা করলি জীবন, নড়লি না এতটুকু, ভগবানের দোষ দিয়ে তুই কথার জোরে হলি পটু। বাস্তব কথা, 1974 সাল টু আজ পর্যন্ত আমি ধানের ব্যবসা করি, একটাই আমার জীবনের লক্ষ্য, ধান থেকে মানে ধানের যাবতীয় কিছু। তা যাই হোক, বস্তা যদি ধানের বস্তা লাটানো থাকে, দীর্ঘদিন হাত না দিলে বস্তাগুলো পচে যায়। তাই তো ঠাকুর বলছেন, আমরা যদি দীর্ঘদিন বসে থাকি, বর্তমান আচার্যদেব বলছেন পাকা হাতে নিয়ে যদি না নাড়াচাড়া করো তাহলে কি হবে, হাওয়া গায়ে লাগবে। আমাদেরও ঠিক তাই, বসে যদি থাকি তাহলে কি হবে, বস্তা পচা করলি জীবন, নড়লি না এতটুকু, তার মানে যাজন, ভগবানের দোষ দিয়ে তুই, আমরা কিছু পেলাম না, মুখের জোরে মুখের কথায় হলি পটু। তাহলে মুখে বললে তো কাজ হবে না, কর হও পাও। একটাই উদ্দেশ্য, ডিপি ওয়ার্ক। এই বাণীটার মূল গুরুত্ব, মূল কথা হচ্ছে ডিপি ওয়ার্ক। এই ডিপি ওয়ার্ক না করলে আমাদের কিছু হবে না। তাই একটা কথা আছে, money loss nothing loss, health loss something loss, character loss another loss. তাহলে আমার চরিত্র হচ্ছে আমার সবকিছুর, ওই যে চরিত্রের কথা বলেছি, তাহলে আমার সবকিছুর মূল কিন্তু আমার চরিত্র। গীতায় বলছেন, কর্ম তুমি করছো যেমন, লিখছো তোমার ভাগ্য, ভালো মন্দ যেটাই করো সেটাই হবে প্রাপ্য। কর্ম তোমার ভালো হলে, ঠাকুর বলছেন, ভাগ্য তোমার দাসী, হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। তাহলে এই চরিত্র তৈরি কেমন ভাবে হবে? কর্ম দিয়ে। তাহলে কর্ম কি করতে হবে? মনুষ্যোচিত কর্ম করতে হবে। মনুষ্যোচিত কর্ম মানে কি? আমি ভালো থাকতে চাই, আমরা ভালো থাকতে চাই, আর ভালো থাকতে গেলে অপরের মঙ্গল করতে হবে। অপরের মঙ্গল কামনা নিজ মঙ্গলের প্রসূতি। ঠাকুর আমাকে বলছেন, বুঝে দেখ না আরো একটু, বেকুব যদি না হোস তুই, অন্যের ভালো না করলে কি তোর ভালোটা পাবি তুই? পরের ভালো না করো তো নিজের ভালো হবে কিসে? পরস্পরের ভালো করা সেই তো ভালো হবার দিশে। পরকে বড় করবি যত, নিজে বড় হবি তুই, বড় হওয়ার একটাই পথ, এই ছাড়া আর নাই কো দুই। যতই পরের দোষ দিবি তুই, নিজের যা দোষ এড়াতে পেয়ে বসবে সেই দোষেই তোমায় দেবেই না পা বাড়াতে। তাহলে এই বাণীগুলো মুখস্থ করে এগুলো যদি আমি চরিত্রগত করতে পারি, আমার জীবনে অপাওয়া দুঃখ দৈন্য দুর্দশা কিছু থাকবে? কর হও পাও, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। এক ভক্ত মা গঙ্গার কাছে গিয়ে বলছে, মা গঙ্গা আমায় পার করো। আর মা গঙ্গা বলছে, আগে হাত পা নাড়াচাড়া করো। জলে নেমে হাত পা নাড়াচাড়া না করলে সাঁতার শেখা যাবে, ওপারে যাওয়া যাবে? যাবে না। আমাদের জীবনেও ঠিক তাই। ওই যে একটা বলেছিলাম কথা ক্লাস টেনে, উদ্যমেন হি সিদ্ধন্তি কার্যানি ন মনোরথই ন হি সুপ্তৈস্য সিংহৈস্য প্রবিশন্তি মুখে মৃগা। উদ্যম দ্বারা, চেষ্টা দ্বারা। তাহলে কি করতে হবে? আমাদের এগিয়ে যেতে হবে। সিংহ পশুদের রাজা হলেও ঘুমন্ত সিংহর মুখে মৃগ মানে হরিণ চলে আসে না, তাকেও চেষ্টা করে ধরে খেতে হয়। আমাদেরও ঠিক তাই। ওই যে বস্তা পচা করলি জীবন, নড়লি না এতটুকু, ভগবানের দোষ দিয়ে তুই কথার জোরে হলি পটু। সেই গল্প তো বারবার বলছি, আবার বলছি, খুব সময় শর্ট, আমি ওইটাকে বাদ দিলাম, অন্যদিকে যেতে হবে। তাই এই যে মহতী অনুষ্ঠান আজকে, এই যে বাংলাদেশ কম্বাইন্ড আজকে এই সুযোগ করে দিয়েছেন আমার শ্রদ্ধেয় ডাক্তারবাবু কৃষ্ণলাল চৌধুরী দাদা, ওনার প্রতি আমি চির কৃতজ্ঞ থাকবো। তো যাই হোক, ঘটনা হচ্ছে নাম না জানা অনেক ফুলি পথের ধারে ফোটে, কজনেরই ভাগ্যে বলো দেবতার পা জোটে। আমার শ্রদ্ধেয় শিলা চৌধুরী মা আজকে উনি ভোগ নিবেদন করেছেন। রাম ঠাকুর নারদ প্রভুকে বলছেন, প্রভু প্রতি মুহূর্ত বিনার সুরে আমি আপনার গুণকীর্তন করি এবং স্পর্শ অনুভব করি, কিন্তু মাঝে মাঝে আপনার স্পর্শ আমি পাই না, আপনি কোথায় থাকেন? প্রভু বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমি যোগী ঋষিদের হৃদয়ে থাকি নে, বৈকুণ্ঠেও থাকি নে, আমার ভক্তরা যেখানে গুণকীর্তন করে আমি সেখানে উপস্থিত হই। আমাদের সকলের বিশ্বাস স্বয়ং নারায়ণ আমাদের প্রতিটা অন্তরে অন্তরে বিরাজ করছেন। আমার শিলামা উনি নারায়ণের পূজা করছেন। ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র বললেন, যে গৃহে নারায়ণের পূজা হয়, যে গৃহে নারায়ণের পূজা হয়, লক্ষ্মী দেবী তার দুয়ারে এসে ডালা সাজিয়ে নিয়ে এসে বলে, নে নে কি নিবি নে। একদম বাস্তব কথা, আমাদেরও ঠিক তাই। যাই হোক, এই যে মহতী অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমার শ্রদ্ধেয় দাদা এবং মায়েরা, এতে ভাঙা ভাঙা মন জুড়ে যাচ্ছে, কত ভাঙা ভাঙা সংসার জুড়ে যাচ্ছে, অযোগ্য যোগ্য হচ্ছে, যার যোগ্যতা আছে সে যোগ্যতর হচ্ছে। এই মহতী অনুষ্ঠানটাকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, ঠাকুর এনাদেরকে কি বলছেন? সন্ন্যাসী বলছেন, সাধু বলছেন। সন্ন্যাসী কারা? ঠাকুর বলছেন, সব ছেড়ে দিয়ে ইষ্ট কাজে ন্যস্ত হয়ে থাকে যারা, কীর্তিদীপ্ত হৃদয় তাদের, সন্ন্যাসী তো আসল তারা। তাহলে সব ছেড়ে দিয়ে, আমার ডাক্তারবাবু সত্যি সত্যি কত বাণী বলছেন, বাস্তব প্রতিটা কথায় বাণী। যাই হোক, তাহলে সব ছেড়ে দিয়ে ইষ্ট কাজে ন্যস্ত হয়ে থাকে যারা, কীর্তিদীপ্ত হৃদয় তাদের, সন্ন্যাসী তো আসল তারা। সাধু বলি তারে, সৎ কাজে যে নাছোড় বান্দা, পিছই না কোনো ভারে। সৎ কাজ করতে একটা চাপ আসে, সেই চাপটা যারা মানে নিয়ে চলে তারাই কিন্তু প্রকৃত সাধু। তাই সাধু বলি তারে, সৎ কাজে যে নাছোড় বান্দা, পিছোয় না কোনো ভারে। তো ঘটনা হচ্ছে, আর একটা বাণী পাচ্ছি না, ভুলে যাচ্ছি। যাই হোক, আমরা সংসারী জীব, সংসারের স্বরূপ। বাণীটা ভুলে খুঁজে পাচ্ছি না, খুব মুশকিল হয়ে গেল। খুব ভালো হতো বাণীটা বলতে পেলে ঝট করে, এগুলো তো টপ করে মুখস্থ হয়নি।
একটুখানি চেষ্টা করে দেখি, এক মিনিট হবে না। আচ্ছা যাই হোক, সংসার, আমরা সংসারী জীব। হ্যাঁ, কবি বলছে পেয়েছি, ঠকতে ঠকতে মানুষ চিনেছি, লড়তে লড়তে জয়, এই পৃথিবীতে বুঝতে শিখেছি কেউ তো কারু নয়। ঠকতে ঠকতে মানুষ চিনেছি, লড়তে লড়তে জয়, এই পৃথিবীতে বুঝতে শিখেছি কেউ তো কারু নয়। আর একটা, এগুলো কবির কল্পনা, আর একটা বলি, যতই করি আমার আমার, কিছুই আমার নয়, খেলনা নিয়ে করছি খেলা, রয়েছে ভাঙার ভয়, মায়ার জালে জড়িয়ে আছি, চাই না বের হতে, ডাক আসলে যেতে হবে, কেউ যাবে না সাথে। সময় লাগবে, সময়ের মধ্যে একটা বলার চেষ্টা করছি। তাহলে কি হচ্ছে, ঠকতে ঠকতে মানুষ চিনেছি, লড়তে লড়তে জয়, এই পৃথিবীতে বুঝতে শিখেছি কেউ তো কারো নয়। গল্পগুলো জানেন আপনারা। তো আবার বলছি, একটা ব্যাঙ নতুন বিয়ে করেছে। সংসার দেখেন, আমরা তো সংসারে করি, সংসারের জন্য কত কি করি, কত অন্যায়, কত অধর্ম, কত কুকর্ম, কত আকাশ, কত কুকাজ, কত মিথ্যে বলে আমরা উপায় করি। কাদের জন্য? সংসারের জন্য। সংসারে থাকে কে? স্ত্রী, পুত্র, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন। এদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি। আমরা কি সত্যি হাসি ফোটাতে পারি? পারি না। ঠাকুর বলছেন, বুকের বন্ধ চূর্ণ করে সুখী করার সব প্রয়াস, এক নিমিষের চলা বলা ঘৃণ্য হলেই সব নিকাশ। আমার চলা এবং বলা যদি এক নিমিষের বেচাল হয়, ফাউল হয়, কেউ মেনে নেবে না। আমি যদি প্রতিদিন খারাপ জায়গায় যাই, প্রতিদিন মদ খেয়ে বাড়ি ঢুকি, স্ত্রী প্রথমেই ডিভোর্স করবে, তোমার ঘর আমি করব না। ভাই ভাইয়ে, মানে বাবা তেজ্যপুত্র করে দেবে, ভাই ভাই লাটালাটি, তারপর কালনা থানা। তাই আমাদের লক্ষ্য সুন্দর করে বাঁচবো এবং এগোবো। তাই ঠাকুর বলছেন, বাঁচতে গেলে বাঁচার বিধান মেনে তোমায় চলতেই হবে, নইলে বাঁচন বাঁচবে না তো নিছক জাহান নামে যাবে। বাঁচার কিছু পথ আছে, সেগুলো যদি মেনে না চলি যন্ত্রণায় ছটফট করবো। যাই হোক, একটা ব্যাঙ নতুন বিয়ে করেছে, সে তার বউ বলছে, এই সংসারে কে কার, কে কার? বউ ব্যাঙ বলছে, তুই মোর বই তোর, তুই মোর বই তোর। খুব ভালো। ব্যাঙ কোথায় থাকে? জলাশয়ে। সাপ কোথায় থাকে? আশপাশ। এখন এদের কথা প্রেমালাপ একটা সাপ শুনতে পেয়ে ভগবানকে ধন্যবাদ দিচ্ছে, ভগবান আমার প্রতি তোমার কত দয়া, তুমি আমাকে একসঙ্গে দুটো খাদ্য রেডি করেছো আমার জন্য, একটা তো নিশ্চয়ই পাবো। যথারীতি এইবার এই চিন্তা করে খুব সন্তর্পণে ব্যাংকে গিয়ে খপ করে ধরে ফেলেছে। আর যেই ব্যাংকে ধরে ফেলেছে তাই না দেখে বউ ব্যাংক 30 হাত দূরে লাফিয়ে চলে গেছে। তো চলে গেছে, তখন ব্যাংক তো সাপের মুখে চেঁচাচ্ছে, কে কার কে কার কে কার। বউ ব্যাংক 30 হাত দূর থেকে বলছে, যে যার সে তার, যে যার সে তার। গল্প শেষ। আমার সত্যি সত্যি গল্প থেকে কি পেলাম? তিনটে ছেলে। তো আমার যতক্ষণ যৌবন আছে, ইনকাম আছে, ততক্ষণ তুই মোর মুই তোর। যেই আমার ইনকাম বন্ধ হয়ে যাবে, যৌবন চলে যাবে, আমার যদি কিছু টাকা জমানো থাকে ছেলেরা বৃদ্ধাশ্রমে পাঠাবে, আর তা যদি না থাকে ওই স্টেশনে বসিয়ে দিয়ে আসবে। তাও যদি না করে ঘরের দরজা দিয়ে তালা দিয়ে ছেলে বৌমা চলে যাবে। তাই ঠাকুর বলছেন, ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। সাম ডাকলে সামও থাকে, কুলও থাকে। সাম ছেড়ে যদি কুল নিয়ে ব্যস্ত হই, কুলও থাকে না। তাই একটা চলতি কথা আছে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছে আমি। ভগবান বলছেন ভক্তদের, আবার যখন তোমার কেউ থাকবে না তখন থাকবো আমি। ভালো করে ভেবে দেখেছ কি তুমি? বাস্তব কথা। তাহলে সংসারে কে কার বুঝে গেল। বৃন্দাবন থেকে একটা স্বামী স্ত্রী, ঘটনাটা সত্যি, উত্তরপ্রদেশের ঘটনা। স্বামী স্ত্রী, স্বামী খুব রোগা আমার মতো, বউ খুব মোটা। স্বামী ঠাকুর ভক্ত, বউ ঠাকুর ভক্ত বলতে নয়। তো এখন বউয়ের একটা দোষ আছে, যেখানে বসবে ঘুমিয়ে পড়বে সংসারে। তো পাড়ায় প্রতিদিন ভাগবত পাঠ হয়, স্বামী বেরিয়ে যায়, একদিন বউকে জোর করে পাঠিয়েছে, আজকে তুমি যাও একটু ভাগবত শুনে এসো। তো যথারীতি অনিচ্ছা সত্ত্বেও গেছে। কথক ঠাকুর তার বক্তব্যে বলছে, আসুন আসুন আসুন। বউটা সময় বলছে, আসলে ভেতরে ঢুকে বলছে বসুন বসুন বসুন। বউটাকে বলছে না, কথাই বলছে, কিন্তু তবু বউটা মনে করছে, বসেছে, আর বসার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ছে। এখন অনুষ্ঠান চলছে, শেষ হয়ে গেছে, লোকজন উঠে যাচ্ছে, চেঁচামেচি হচ্ছে, বউটা ঘুম ভেঙে গেছে। এইবার কথক ঠাকুর তার শেষ কথায় বলছে, এইবার আপনি গৃহে ফিরে যান। বউ মনে করছে আমায় বলছে বাড়ি চলে গেছে। স্বামী জিজ্ঞেস করলো কেমন ভাব চলবে? তা বলছে একদম সহজ, আসুন আসুন আসুন, বসুন বসুন বসুন, এবার আপনি গৃহে ফিরে যান। বলছে ওইটাই বীজ মন্ত্র, ওটাই ইষ্ট মন্ত্র, বিশ্বাসের সঙ্গে সব সময় জপ করো। করে যাচ্ছে। পরের দিন গভীর রাত্রে চোর এসেছে। ওই দেশে খুব চোরের উৎপাত। শীত কেটে, গরিব মানুষ তো, শীত কেটে, আর বউটা বুঝতে পেরে বসে ওই জব করছে।
তো চোর মাথা যেই ঢুকিয়েছে ঘরের মধ্যে, মেঝে ফুঁড়েছে, তখন চোর বুঝতে পেরেছে তো বউটা। এবার ও কিন্তু জব করছে, আসুন আসুন আসুন। চোর মনে মনে করছে, ওরে বাবা, এ কোন দেবী, এর সামনে চোখ পেছনে চোখ। তো ওপরে উঠেছে, যেই উঠেছে বলছে বসুন বসুন বসুন। চোর কি কেউ বসতে বলে? তো এই যেই বলেছে, বউটা গিয়ে পা দুখানা চাপটে ধরছে, বলছে মা আপনি মহাদেব, আমি আপনার সামনে চোখ পেছনে চোখ, আমি নাক কান মুড়ছি, জীবনে আর কোনোদিন আপনার বাড়ির দিকে আমি তাকাবো না। তখন বউটা বলছে এবার আপনি গৃহে ফিরে যান। ছুটে একেবারে পরিবরি করে বাড়ি চলে গেছে, বেরিয়ে গেছে ঘর থেকে। এখন পরের দিন সকালবেলা স্বামীকে বলছে, দেখো এরকম বাড়িতে চোর এসেছিল, তো আমি বীজ মন্ত্র জপ করে বলেছি, তা চোর একেবারে নাক কান মুড়ে ছুটে পালিয়ে গেল, জীবনে আর আমার বাড়ির দিকে তাকাবে না। তো তখন স্বামী বলছে, দেখো একদিন ভাগবত শুনে যদি টাকা পয়সা গয়নাগাটি রক্ষা হয়, সারা জীবন ভাগবত শুনলে কত কি রক্ষা হবে। আমাদেরও ঠিক তাই, বর্তমান যদি আমরা ডিপি ওয়ার্ক না করি তাহলে কি হবে? আমাদের কিছুই হবে না। তাই ঠাকুর বলছেন, শুনলি কত করলি না, ঠকলি কত বুঝলি না। একটা মাতৃভক্ত ছেলে ছিল, মা যা বলতো শুনতো। মা একদিন বলছে আমার বয়স হয়েছে, তুই একটা বিয়ে কর, করেছে। এইবার মার কথা শোনে না, বউ যা বলে শোনে। তো একদিন বউ কাছে নেই, বলছে যে আরে তুই তো আগে আমার কথা শুনতিস, এখন আর শুনিস না, ব্যাপারটা কি? ছেলেটা বলছে, মা তুমি যখন বলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি, চলতে চলতে শুনি, এ কান দিয়ে ঢোকে কান দিয়ে বেরিয়ে যায়। আর তোমার বৌমা যখন বলে এক কান বালিশে চাপা থাকে, এক কান দিয়ে যা শুনি সব হৃদয়ঙ্গম হয়। আমাদেরও ঠিক তাই, শুনলি কত করলি না, ঠকলি কত বুঝলি না, কর হও পাও, করাই পাওয়ার জননী না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। সকলের মঙ্গল ঠাকুরের আতুর চরণে জানিয়ে ছোট্ট কথা শেষ করলাম।
ভাই।
খারাপ থাকার
সময় নেই।
সময় নয়, সময় নয়।
জয় গুরু, জয় গুরু।